গতকাল সকালেই একটি গুরুত্বপূর্ণ হামলার মাধ্যমে ইসরায়েলি দখলদার শক্তির অন্যতম সামরিক ও পারমাণবিক গবেষণা কেন্দ্র ওয়েইজমান ইনস্টিটিউট অব সায়েন্সকে লক্ষ্য করে ভয়াবহ আঘাত হেনেছে ইরানি মিলিটারি বাহিনী। এই ইনস্টিটিউটটি দীর্ঘদিন ধরে ইসরায়েলি সামরিক বাহিনী এবং গোয়েন্দা নেটওয়ার্কের সঙ্গে গভীরভাবে জড়িত ছিল। এর সঙ্গে ঘনিষ্ঠ অংশীদারিত্ব ছিল রাফায়েল, আইএফআই এবং এলবিট সিস্টেমস এর মতো বৃহৎ অস্ত্র নির্মাতা কোম্পানির। বিশেষ করে এলবিট সিস্টেমস হচ্ছে দখলদারদের সবচেয়ে বড় বেসরকারি অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। উল্লেখযোগ্যভাবে, এলবিট সিস্টেমসের চেয়ারম্যান মাইকেল ফেডারম্যান এই ইনস্টিটিউটের পরিচালনা পর্ষদেও রয়েছেন, যা ইসরায়েলি অস্ত্রশিল্প ও গবেষণা সংস্থার মধ্যকার গভীর সম্পর্কের প্রমাণ। এই প্রতিষ্ঠানের বিজ্ঞানীরা বহু বছর ধরে আমেরিকার প্রত্যক্ষ সহায়তায় গণবিধ্বংসী অস্ত্র ও উচ্চ প্রযুক্তির সামরিক যন্ত্রপাতি তৈরিতে মুখ্য ভূমিকা পালন করেছে। এই হামলার মাধ্যমে দখলদার শক্তির অন্যতম সামরিক স্তম্ভ এবং সন্ত্রাসের কারখানাকে ধ্বংস করা করা হয়েছে বলে জানিয়েছে ইরানি মিলিটারি বাহিনী।